সমাজের প্রতিষ্ঠিত অন্য যত রব আছে অন্য যত ক্ষুধা বসে আছে এই নেতৃত্ব কর্তৃত্বের আইন প্রণয়নকারী জায়গা থেকে এই সকল মিথ্যা নবর্ম নেতাদেরকে সরিয়ে আল্লাহর কুরান দিয়ে সৎ নেতৃত্ব কায়েম করলে জীবনের সর্বস্তরে আল্লাহকে রব মানা আর রাসুলকে নেতা মানা সম্ভব হবে কথা বলেন টিক কিনা এই ফেলেং তেজি وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب روحنا محمدا عبد الله ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. ما رحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما الحمد لله مرهوم محمد دلال باري الباري পঞ্চম বার্ষিক ইসলামী মহা সম্মেলন আজকের ইসলামী মহাসম্মেলনে সম্মানিত সভাপতি আমার শদ পিতা হজৰত মৌলানা হানিফা সাহেব আতাল আমরাহুল হায়ত আজকের ইসলাম মহা সম্মেলনের সহ সভাপতি আরো ওলামাই কারামগঞ্জ এবং আজকের মাহফিল পরিচালনায় হজরত মাওলানা সুলতান আফজল আয়ুবি সাহেব মঞ্চ উপবি হজরত পর্দার আড়ালে অবস্থানরত সর্বুণে গুণাম্মিত মাও আলোচনার শুরুতেই ইসলামের রীতি নীতি অনুসারে সকলকে জানাই সালাম আসসালাম আলাইকুম আহমতুল সর্বপ্রথম মহান শ্রী মহানের দরবারে শুকুর জ্ঞাপন করছি তাহলা আমাদেরকে আজকে এই রকম একটা জান্নাতের পরিবেশে এই রকম একটা মাহফিলের মধ্যে আল্লাপাক আমাদেরকে কবুল করেছেন এই জন্য পাকের দেওয়ার জবান দিয়ে অন্তরে অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু ভালোবাসা আবেগ প্রেম উজাড় করে দিয়ে আলহামদুলিল্লা সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব কুলে সরদার ইমামুনা হাবিবুনা জনাবে হজরত মাহমদ মোস্তুফা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত হাজেরিন উন্মুক্ত মঞ্চে বিনা অনুমতিতে এই রকম তাফসীর মাহফিল করার মতো যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন তিনিই কে আল্লাহ আজকে এই যে মাহফিল করতেছি তাফসীরুল কোরআন মাহফিল এর জন্য কোনো অনুমতির প্রয়োজন হয়েছে হই না একদিন আমার এক বন্ধু আমাকে ফোন দিয়ে বলতেছে তো আমি আমার এলাকার মধ্যে একটা মাহফিল দিতে চাচ্ছি তো আমি আমার এলাকার এক চাচাকে ফোন দিয়ে বললাম চাচা পাতি নেতা ফোন দিয়ে বললাম চাচা আমি তো এলাকায় একটা মাহফিল দিতে চাচ্ছি হ্যাঁ চাচা বলে এখন তো আমার আর অনুমতির কোনো প্রয়োজন নাই এখন তো আমার তোমাদের থেকে অনুমতি নিয়ে আমাদেরকে রাস্তাঘাটে চলাফেরা করা লাগবে কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন যুগ পরে এই রকম একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন বিগত 14টি বছর সবচাইতে জুলুম আর নির্যাতনের শিকার হয়েছিল দেশের উলামাই কারামগণ কথা বলেন ঠিক কিনা বিগত 14টি বছর সবচাইতে জুলুম আর নির্যাতনের শিকার হয়েছিল এদেশের মাহফিল কমিটির কর্তৃপক্ষরা কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজরিন আমাদেরকে তাফসিরুল কোরআন মাহফিল করার মতো তারা অনুমতি দিত না বিগত চোদ্দটি বছর পরে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এইরকম উন্মুক্ত একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ সম্মানিত হাজির ওরা চেয়েছিল আমরা চেয়েছিলাম যে পদত্যাগ আমরা চেয়েছিলাম পদতেক কিন্তু আমার আল্লাহ রব্বুল আলমিন বলে বান্দা তোরা চাইতে জানিস না রে বুকা তোরা চাইতে জানিস না আর রহমান আমার আল্লাহ প্রকাশ্যে যেমন দেখে অপ্রকাশ্য তেমন দেখে আমার আল্লাহ বলেন আলিমুল বিদাতি সুদুক আমার আল্লাহ প্রকাশ্য যেমন দেখে অপ্রকাশ্য তেমন দেখে আমার আল্লাহ বলে তোরা চাইবি এখন পদত্যাগ কিন্তু না বান্দা পদত্যাগ চাইলে হবে না ওরা যে নির্যাতন করেছে আমার ওলামাইকরামদেরকে তাদের সন্তানদের কাছ থেকে উলামায়ে ধরে ফাঁসিয়ে করে হত্যা করেছে আমার উলামায়ে কেরামদেরকে তারা যারা মৃত্যুর আগ পর্যন্ত কুরআন এবং হাদিসের উপর ইসতিহকাম আটকেছে তাদেরকে ধরে ধরে মিথ্যা মামলা নাটক সাজিয়ে তাদেরকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল আইনাগড়ের মধ্যে বন্দী করে রেখেছিল আজকে তোরা চাইবি পদতে আমি আল্লাহ মানবো না আমি আল্লাহ মানব না তোরা চাইবি পদত্যাগ সেই পদত্যাগ আমি আল্লাহ মানব না আমার যে পরিমাণ নির্যাতন তারা করেছে এদেশের তাও জনতার উপরে যে পরিমাণ অত্যাচারে স্কিম গুলার চালিয়েছে আজকে তোরা বলবি পদত্যাগ না সম্ভব হবে না আমার আল্লাহ করে দিয়েছেন দেশ ত্যাগ কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজির ওরা চেয়েছিল ওলামদেরকে জেলখানার মধ্যে বন্দি করে রেখে সাধারণ মানুষদেরকে কোরআন থেকে দূরে রাখবে কিন্তু তারা সেই ষড়যন্ত্র চক্রান্ত করে কি টিকতে পারছে বলেন পারে না যুগ যুগে এইরকম ভাবে আবু আবুল আহাব উদ্বা সেইবা মগিরা এইরকম ভাবে যত ইসলামের বিরোধী শক্তিগুলো আছে তারা সবাই চেষ্টা করেছিল কিভাবে কোরআন থেকে মানুষদেরকে দূরে রাখা যায় উলাম আইকরামদেরকে দূরে রাখা যায় কিন্তু তারাও সেই ষড়যন্ত্র করে টিকতে পারে নাই ফেরাউন্ড টিকতে পারে নাই নম্রদ টিকতে পারে নাই আবু জাহান টিকতে পারে নাই আবুল হাফ টিকতে পারে নাই বর্তমান যুগের নব্য ফেরাউন্ডও টিকতে পারে নাই কথা বলেন টিক কিনা সম্বানিতা হাজিরিন তারা চেয়েছিল উলাম ইকামদেরকে জালখানার মধ্যে বন্দি করে কোরআন থেকে মানুষদেরকে দূরে রাখবে কিন্তু সেটা তারা পারে নাই আমার আল্লাহ বলে পারবে না তারা আল্লাহ বলে আমি যে এই কোরআন করিম অবতীর্ণ করেছি নাজিল করেছি এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি কোনো এমপি কে দেয় নাই কোনো মন্ত্রীকে দেই নাই কোনো চেয়ারম্যানকে দেই নাই কোনো কে দেই নাই কোনো মুফতিকে দেই নাই কোনো পীরকে দেই নাই আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব হেফাজতের দায়িত্ব কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলমিন আমি আমার নিজ হাতে নিয়ে নিয়েছি বলেন সুবাহ আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল মধ্যে বলেন আমি রব্বুল আলমিন এই কোরআন নামক কিতাবকে আমি নাজিল করেছি আর এই কোরআন নামক কিতাব নাজিল করে এটা সংরক্ষণের দায়িত্ব এটা হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো এমপি কে দেই নাই কোনো মন্ত্রী কে দেই নাই কোনো চেয়ারম্যান কে দেই নাই কোনো মাওলানা কে দেই নাই কোনো মুফতি কে দেই নাই আমি রব্বুল আলামিন এই কোরআন নামক কিতাব নাযিল করেছি আর এটা সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আমার নিজ হাতে নিয়ে নিয়েছি সুবহানাল্লাহ ইন্না নাহনু নাযালনা যিকরা আমি এই কোরান নাজিল করেছি আর এটা সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর বুল আলামিন নিজেই ফিরেছি সুতরাং তারা যতই চেষ্টা করুক এই কোরানের সুইচ বন্ধ করতে পারবে আমার আল্লারবুল আলামিন বললেন ইয়ুরিদোনাল ইউ ফিও নোরল্লাহিব আফ ওয়াহিহিম ওয়াল্লাহু মতিম মুনুরিহি ওয়া লাউ কারি আল্লাহ রাবুল আলমিন বললেন ইসলামের যত বিরোধী শক্তি আছে আবু ভাবে ইসলামের যত বিরোধী শক্তিগুলো আছে সবাই চেষ্টা করেছিল তাদের মুখের ফুটকার দিয়ে ইসলামের আলুকে নিবিয়ে দিবে কিন্তু আমার আল্লাহ রব্বুল আলমিন আমার আল্লাহ রাবুল আলমিন তারা যতই চেষ্টা করেছে কোরআনের আলুকে নিবিয়ে দেওয়ার কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনের আলো দিনের আলো আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আরো বেশি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন চুরিিয়ে দিয়েছেন কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আআমিন কুরআনুল কারিমের মধ্যে বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলহু বিলহুদা ওয়াদিনিল হক লিয়ুযহিরহু আলাদ

সমস্ত দিনের উপরে সমস্ত মানুষের চিন্তা যতনার উপরে আমি আল্লাহ রব্বুল আলমিন আমার দিনকে আমার কোরআনকে বিজয় দান করে দিব সুবান আল্লাহ সম্মানিত আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেন হুয়াল্লাদি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি আমি এই সপ্ত দিন সহ এই কোরআনকে অবতীর্ণ করেছি এরপরে আল্লাহ রুদাল সকল মানুষের জন্য হিদায়তাইনা হুদাওয়াল ফুরকান হিদায়তের যত উপকরণ আছে সমস্ত উপকরণ এই কোরআনের মধ্যে বিদ্যমান বাবাই ইনা তিমিনাল হুদাওয়াল ফুরকান এই কোরআন সত্য মিথ্যার মাঝে বাতিলের মাঝে পার্থক্য নির্ণয়কারী একটা গ্রন্থ কাজেই এই রাস্তায় হচ্ছে সঠিক হচ্ছে কোরআনের পথ ছাড়া অন্য যত দল আছে অন্য যত আদর্শ আছে সকল পথ সকল মত সকল আদর্শই হচ্ছে মিথ্যা বাতিল গুমরা কথা বলেন ঠিক কিনা এই জন্য সমাজে প্রতিষ্ঠিত অন্য যত রব বসে আছে যত ক্ষুধা বসে আছে এই নেতৃত্ব কর্তৃত্বের আইন প্রণয়নকারীর জায়গা থেকে তাদেরকে সরিয়ে আল্লাহর কোরআন দিয়ে সব নেতৃত্ব কায়েম না করতে পারলে জীবনের সর্বস্তরে আল্লাহকে রব মানা

পুরানের রাস্তাই হচ্ছে একমাত্র সঠিক রাস্তা পুরানের পথ ছাড়া অন্য যত পথ আছে অন্য যত মত আছে অন্য যত দল আছে অন্য যত আদর্শ আছে সকল পথ সকল মত সকল দলই হচ্ছে মিথ্যা বাতেল গুমরাহি